নমস্কার বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আবার বাসি ভাতের আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, সবার প্রিয় নিরামিষ খিচুড়ির রেসিপি। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো মুগ ডাল। যে পরিমাণ বাসি ভাত আছে তার ঠিক অর্ধেকেরও একটু কম ডাল নিয়েছি। এখানে আপনারা অর্ধেক পরিমাণ ডালও নিতে পারেন। এখন ডাল ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ডালটা হালকা লালচে রং হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। সমানে খুন্তি দিয়ে এইভাবে নাড়তে হবে ভাজার সময়, যাতে ডালটা পুড়ে না যায়। দেখুন ডালের রং হালকা লালচে হয়ে এসেছে আর একটা খুব সুন্দর ভাজার গন্ধ বেরোচ্ছে। এখন গ্যাস বন্ধ করে দেব। ডাল ভাজা হয়ে গেছে। কড়াইটা খুবই গরম আছে, তাই এই অবস্থায় ডালটা এর মধ্যে রেখে দিলে ডাল পুড়ে যেতে পারে। তাই এর মধ্যেই জল দিয়ে ডালটাকে ধুয়ে নেব। এভাবে দুবার ডালটা ধুয়ে নেব। এখন প্রেশার কুকারে ডাল সেদ্ধ করে নেব। এই জন্য প্রেশার কুকার নিয়ে তার মধ্যে ডালটাকে দিয়ে দিলাম আর দিলাম পরিমাণ মতো জল ও নুন। দিলাম দুটো তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে গ্যাসে বসিয়ে দেব। দুটো সিটি পড়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। আর এখন ভেতরের স্টিমটাও পুরোটাই বেরিয়ে গেছে। প্রেশারটাকে খুলে দেখে নেব ডালটা কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন ডাল সেদ্ধটা ঠিক এই রকম হবে, একদম গলে যাবে না, আবার বেশি শক্তও থাকবে না। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো ঘি। ঘি গরম হয়ে এলে দিয়ে দেবো কাজু বাদাম। ঘিয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। হালকা ভাজা হয়ে এলে দিয়ে দেবো কিশমিশ, কারণ কিশমিশ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই কাজু আগে হালকা একটু ভেজে নিয়ে তারপর কিশমিশটা দিলাম। কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। এই ঘিয়ের মধ্যেই দিয়ে দেব গোটা জিরে ও শুকনো লঙ্কা। এই সময় গ্যাসের আঁচ হালকা রাখতে হবে, আঁচ বেশি বাড়ালে ঘি পুড়ে যাবে। দেব দু টুকরো দারচিনি ও দুটো এলাচ। এলাচটা থেতো করে দিয়েছি। শুকনো লঙ্কা ও জিরে ভাজা হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো হালকা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো আদা বাটা। আদার কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে সামান্য জল দিয়ে দেবো আর দেবো এক চামচ ভর্তি জিরে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ।
জল একটু কম মনে হচ্ছে, তাই আর একটু জল দিয়ে দিলাম। এখন দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
দিয়ে দেবো কতগুলো কাঁচা লঙ্কা।
মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো বাসি ভাত।
এবার এর মধ্যে দিয়ে দেবো বাসি ভাত।
ভালো করে নেড়ে চেড়ে ভাতের সঙ্গে সব মশলাগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো সেদ্ধ করা মুগ ডাল।
এবার এর মধ্যে এবার এটা ধুয়ে একটু গরম জল এর মধ্যে দিয়ে দেবো।
প্রেশারটা ধুয়ে একটু গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে সবটা মিশিয়ে নিতে হবে। দেব পরিমাণ মতো নুন ও চিনি।
দিয়ে দেবো চিনি।
নেড়ে চেড়ে দিয়ে এখন এর মধ্যে দেব ভেজে রাখা কাজু ও কিশমিশ। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। এই সময় গ্যাসের আঁচ হালকা থেকে মাঝারি রাখতে হবে।
এবার ঢেকে দেবো।
মিনিট দশেক পর ঢাকনা নামিয়ে দিয়ে দেব সামান্য ঘি।
নিয়ে এসেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি।
ভালো করে নেড়ে চেড়ে গ্যাস বন্ধ করে দেব আর মিনিট দশেকের মতো আরও ঢেকে রেখে দেবো। দশ মিনিট বাদে নামিয়ে নিলেই রেডি সকলের প্রিয় মুগ ডালের নিরামিষ খিচুড়ি। রেসিপিটি ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।